পাবনাতে বিরিয়ানি, তাও আবার মাত্র ৭০ টাকায়। ফেসবুকে এরকম একটি অফার দেখেই চলে গিয়েছিলাম খেতে। তো সেখানের পরিবেশ কেমন এবং খাবারটা কেমন ছিল তা নিয়েই থাকছে আজকের ভিডিও। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি ফেসবুক গ্রুপে দেখলাম মাত্র ৭০ টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। শপের লোকেশনটাও ছিল আমার বাড়ির পাশের এক বাজারে। মাত্র ৭০ টাকায় বিরিয়ানির কথা শুনে লোভ সামলাতে না পেরে আমি আর আমার বন্ধু চলে আসছি খাইতে। এই হলো তাদের খাবারের মেনু। এইখানে এই শপটা একদম নতুন। একটি ছোট্ট স্পেসে অনেক সুন্দরভাবে তারা ডেকোরেশন করার চেষ্টা করেছে। বসার পরিবেশটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তো এইখানে আমি মেনু পড়া শুরু করে দিয়েছি। যেহেতু আজকে বিরিয়ানি ট্রাই করার জন্য আসছি, তাই আজকে আর অন্য কিছু অর্ডার দেইনি। ভিডিওতে মেনু দিয়ে দিয়েছি, আপনারা ওই মেনু দেখলেই বুঝতে পারবেন যে এইখানে আসলে কি কি পাওয়া যায়। ১০ মিনিটের মতো অপেক্ষা করার পরে আমাদের বিরিয়ানি চলে আসে। এই হলো ৭০ টাকার বিরিয়ানি। আমরা দুইজন ছিলাম, তাই দুইটা অর্ডার দিয়েছিলাম। দাম হিসাবে এর পরিমাণ আমার কাছে মোটামুটি ঠিকই ছিল। তো এইখানে আমি আমার ফ্রেন্ডকে প্রথমে খাইতে বলি, সে খেয়ে আমাকে বলতেছিল যে দাম হিসেবে ঠিকই আছে। তারপরে আমার পালা, এবার আমি নিজে টেস্ট করি। আমার কাছে এই বিরিয়ানির টেস্টটা একদম এভারেজ লেগেছে। আসলে এই প্রাইসে এর থেকে বেটার কিছু আশা করাটাও বোকামি। তবে আমি বলবো যে আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, দাম অনুযায়ী আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই বিরিয়ানিতে আপনারা এক পিস আলু এবং এক পিস এই সাইজের মাংস পেয়ে যাবেন। মাংসটা এবং বিরিয়ানিটা সব মিলে মোটামুটি এই প্রাইস রেঞ্জে ভালোই ছিল। তো আসুন এবার লোকেশনটা বলা যাক। আপনাদেরকে এই বিরিয়ানি ট্রাই করার জন্য আসতে হবে আটঘরিয়া উপজেলার দেবোত্তর বাজারে। দেবোত্তর গার্লস স্কুলের সামনে সোনালী ব্যাংকের ঠিক পাশেই এই লা এলিমেন্টো শপের অবস্থান। তো এই ছিল আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।